ভোলার বোরহানউদ্দিনে কাদা পানিতে বন্দী জীবন, দুর্ভোগের যেন শেষ নেই। ভোলার বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নে দুই নম্বর গ্যাস ফেল সংলগ্ন মুসলিম পাড়ার প্রায় চল্লিশটি পরিবারের জীবন কাটছে চরম দুর্ভোগে। বছরের পর বছর পেরিয়ে গেলেও কাদা আর হাঁটু সমান পানি পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। সামান্য বৃষ্টিতেই হাঁটু পর্যন্ত পানি জমে যায়, আর বর্ষাকালে সেই পানি কোমর পর্যন্ত উঠে যায়। কাচিয়া ইউনিয়নের দুই নং গ্যাস ফিল্ডের মূল রাস্তা থেকে দুই কিলোমিটারের এই মুসলিম পাড়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে সম্পূর্ণ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এর ফলে গ্রামবাসীদের দৈনন্দিন জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে। রাস্তার বেহাল দশার কারণে জীবনধারণের প্রতিটি ক্ষেত্রে চরম ভোগান্তির শিকার হচ্ছেন গ্রামবাসীরা। অসুস্থ কোনো রোগীকে সময়মতো হাসপাতালে নেওয়ার কোনো উপায় নেই। সম্প্রতি সময়মতো হাসপাতালে পৌঁছাতে না পারায় এক গর্ভবতী মহিলার মৃত্যু হয়েছে, যা এলাকাবাসীর মনে গভীর ক্ষোভের সৃষ্টি করেছে।
গরম পানি হাঁটুর উপরে থাকে। অসুস্থ রোগী হইলে ডাক্তারের কাছে নিতে পারি না, বাজার সদাই করতে পারি না। সময় তো আলুর ভর্তা দিয়ে ভাত খাওয়া দাওয়া করি। তারপরে স্কুলে ফোলানে যায়, ফোলানে মাসের ভিতরে দশ দিনও ক্লাস করতে পারে না।
আমরা আজকে এই জায়গাতে তিরিশ বছর বাস করতে আছি। আমাকে শ্বশুর শাশুড়ি অনেক কষ্ট হইতাছে, তারা বৃদ্ধ হয়ে গেছে, তারপরে ডাক্তার খলিফা আমরা দেখাইতে পারি না খালি একটা রাস্তার জন্য। আর আমরা গর্ভবতী নারীরা খুব কষ্ট করতে আছি, আমাদের কোনো ডাক্তার দেখাইতে পারে না। আমরা অসুস্থ নারী, বর্তমানে এই নগদে একটা অসুস্থ নারী মৃত্যু হইয়া গেছে। আমরা কেন হইয়া গেল? রাস্তাটার কারণে হইয়া গেল। আমরা চেয়ারম্যান মেম্বারের কাছে মহিলারা পুরুষেরা অনেক যাওয়া হয়েছে, অনেক রিকোয়েস্ট করা হয়েছে, তারা কোনো এই রাস্তাটা আমাদের কইরা দিতে হচ্ছে না।
গ্রামের কোমলমতি শিক্ষার্থীরা নিয়মিত বিদ্যালয়ে যেতে পারে না, কারণ কাদা আর পানি পার হয়ে বিদ্যালয়ে যাওয়া তাদের জন্য অত্যন্ত বিপজ্জনক। ফলে তাদের লেখাপড়া মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
ঠিক মতন আসা যাওয়া করতে পারি না, আবার রেডি হয়ে আসা দলে এই জায়গায় পড়ে যাই পানির লেগে আমরা ঠিক মতন স্কুলে যাইতে পারি না। স্কুলে না যাওয়ার কারণে স্যাররা মনে করে আমরা স্কুলে যাই কিংবা যা খেলাধুলা করি, এই জন্য আমাদের জামা কাপড় সব ভিজে যায়। এই জন্য আমরা এই রাস্তার জন্য অসুবিধার ভিতরে আছি আমরা।
রেডি হয়ে আসলে এখান থেকে পিছলে পড়ে যায়, তারপরে আবার বাড়িতে যাইতে হয়, যায় আবার কাপড় চোপড় পাল্টে আবার এলে আবার পড়ে যায়। তারপরে স্কুলে গেলে স্যাররা মনে করে আমরা ফুটবল খেলে আসছি, এই জন্য স্যাররা আমাদেরকে পিটায়। বাড়িতে আসলে বাড়িতে মা বাবারাও পিটায়।
রাস্তার এমন করুণ অবস্থা দেখে আত্মীয় স্বজন বা বিয়ের সম্বন্ধ এলে প্রায়ই ফিরে যায়, যা এইসব পরিবারের জন্য এক ধরনের সামাজিক লাঞ্ছনা। এই কারণে তাদের জীবনমান দিন দিন খারাপ হচ্ছে।
আমাকে ছেলে মেয়ে কোনো বিবাহ দিতে পারি না, সাগাই সম্বন্ধে আইসা রাস্তা থেকে মেন রোড থেকে ফিরে যায়। আমরা অনেক বিবাহ ভাঙ্গিয়া গেছে।
গ্রামবাসীরা ক্ষোভের সঙ্গে জানান, নির্বাচনের সময় জনপ্রতিনিধিরা রাস্তা সংস্কারের অনেক প্রতিশ্রুতি দেন। চেয়ারম্যান ও মেম্বাররা ভোট পাওয়ার জন্য নানা রকম আশ্বাস দিলেও ভোট শেষ হলে আর তাদের খোঁজ মেলে না।
গত ত্রিশ বছরেও এই গ্রামের রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয় এক বাসিন্দা বলেন, ভোটের সময় আসে, অনেক কথা বলে, কিন্তু ভোটের পর তাদের আর দেখা পাই না। আমাদের এই দুর্দশা যেন দেখার কেউ নেই।
বিএনপি আসে, আওয়ামী লীগ আসে, কিন্তু কাল এই রোডটা করতেছে না। আমাকে ফুলাফান এত কষ্ট, এত নিরীহভাবে আমরা ওই বাচ্চা করে কাদা করে আনি নাই রোড দিয়া, তারপরে বাচ্চারা ভিজা যায়, নিজেরা ভিজা যায়, কিন্তু রোডটা হইতেছে না। আল্লাহ রাস্তা আপনারা দয়া করে আমাকে রোডটা ফিরিয়ে দেন, করিয়ে দেন। আমরা খুব অশান্তিতে আছি।
গ্রামবাসীরা দ্রুতই রাস্তার সংস্কারের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন। তাদের মতে এই রাস্তাটি কেবল কাদা পানির একটি পথ নয়, এটি চল্লিশটি পরিবারের বেঁচে থাকার লড়াইয়ের প্রতীক। স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপ না নিলে এই দুর্ভোগ আরও বাড়বে এবং যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন তারা।